মানুষের আসলে খেয়ে দেয়ে কাজ না থাকলে যা হয়, কোনো দোষ খুঁজে পাচ্ছে না। কয়দিন আগে পড়লো হচ্ছে নাক নিয়ে, নাকের ছিদ্র নিয়ে, এখন পড়েছে হচ্ছে যে বুবলী একই টাইপের জুতা বারবার পরে। এবং তো বুবলী তো সবার মতো হচ্ছে বিভিন্ন থানায় থানায় জেলায় জেলায় হচ্ছে ফিতা কাটতে যায় না, 2 দিন পর পর হচ্ছে টিভি চ্যানেলে গিয়ে উদ্ভট সব কথাবার্তা বলে না, তো বাসা থেকে বের হয় না, শুটিংয়ে যখন যায় তখন শুটিংয়ের জুতাই পরে। তো বুবলির তো আবার ওই যে বিভিন্ন রকমের হারুন আঙ্কেল, হারুন ভাই, তারপরে অমুক নেতা তমুক নেতা, অমুকের অমুক কোম্পানির মালিক তমুক কোম্পানির মালিক, ওই ধরনের তো নাই বুবলির। তো বুবলী কি করবে? আর অপু বিশ্বাস কি এক জুতা বারবার পরে নাই? আমি তো নিজের চোখে দেখছি ওকে একই জুতা পরতে। এমনকি এমনও হতে পারে যে সবাই তো আসলে জামা গিফট করে অপু বিশ্বাসকে, হয়তো জুতা গিফট করে না, এই জন্য একই জুতা বারবার পরতে। একটা সাদা দুই ফিতাওয়ালা জুতা অপু বিশ্বাসকে অনেক সময় অনেক প্রোগ্রামে পরে যেতে দেখছি। তো এগুলো কি ধরনের কথা? এখন তারপরে আমি বলবো যে অন্যদের মতো হারুন আঙ্কেল, তারপরে হচ্ছে সাকলাইন, জায়েদ খান, এগুলো তো নাই। বুবলী যে প্যাটার্নের জুতা পরবে, আমি দেখছি অপু বিশ্বাস 2 দিন পর ঠিক সেম প্যাটার্নের জুতাই সে পরবে এবং সেম প্যাটার্নের জুতাই সে কনভার্ট হবে। এবং এই যে বিভিন্ন জায়গায় গিয়ে সে যে পরিমাণ একটা প্রোগ্রামে গেছে, সেখানে শাড়ির আঁচল খুলে পড়ছে। ভাই, শাড়ির আঁচল খুলে পড়ছে, তুমি তাড়াতাড়ি সেটা উঠায় না ফেলবা, তুমি সেটা না উঠায় তুমি ওটাকে এনজয় করতেছো যেন এটা খুবই স্বাভাবিক ব্যাপার। মানে মানুষের অ্যাটেনশন পেতে, মানে এটা তো ময়ূরী আর কি বলবো, ময়ূরী পলি এরা তো একসময় এরকম টাইপের ছিল। মানে এর কথা এটা আসলে হয় কি, প্রথমত তো লজ্জা শরম নাই, গ্রামে বড় হয়েছে, এটা বোঝেও না যে স্মার্টনেস কোন জিনিস আর হচ্ছে মানে খ্যাত, মানে ওনার অপু বিশ্বাসের প্রত্যেকটা জিনিসপাতি যে যথেষ্ট খ্যাত লাগে, এই জিনিসটা অপু বিশ্বাস বোঝে না। উনি মনে করে উনি যেটা করে সেটাই অনেক স্মার্ট লাগে। তো কিছু না পারে এখন বুবলির জুতার দিকে নজর দিচ্ছে, নাকের ছিদ্রর দিকে নজর দেয়। তখন এগুলো নিয়ে আমি আর কি বলবো বলেন? জুতা কি আপনারা যারা বড় লোক, হ্যাঁ, আমার তো মনে করেন একটা জুতা প্রায় 6 মাস 5 মাস যদি ভালো ব্র্যান্ডের হয় 7 মাস 8 মাস চলে যায়। এমনকি ওরা কিন্তু দোকান থেকে গ্যারান্টিই দেয় যে 6 মাসের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি। এবং যারা সাধারণ স্টুডেন্ট তারাও তো একই জুতা আমি দেখি যে ব্যবহার করে। আমাদের যেমন হয়তো বাজারে যাওয়ার জন্য এক টাইপের জুতা, নর্মালি ছাদে যাওয়ার জন্য এক টাইপের জুতা থাকে, পার্টিতে যাওয়ার জন্য এক টাইপের জুতা থাকে, আবার মার্কেটে বা নর্মাল কোথাও গেলে হয়তো এক টাইপের জুতা থাকে, শপিংয়ে গেলে একটা মেয়েদের হয়তো 5-6 রকমের জুতা হায়েস্ট এমনিই থাকে। আবার জগিংয়ে গেলে হয়তো এক টাইপের জুতা, যেমন আমারই এইরকম 6-7 জোড়া জুতা আছে। তো এগুলো আমি রিপিটেডলি পরতে থাকি পরতে থাকি, এরপরে এগুলো থেকে একটা নষ্ট হইলে হয়তো আবারও ঈদে সময় নেই বা অন্যান্য সময় নেই।
তো কি দরকার এগুলো নিয়ে কথাবার্তা বলার বলেন তো? বুবলী কি চাইলে পারে না জুতা কিনতে? একটা জুতার দাম কত? 1500, 2000, 3000 টাকায় ভালো ভালো জুতা পাওয়া যায়। তো এটা তো বুবলির জন্য কোনো ব্যাপার না, কিন্তু সে হয়তো ওগুলো নিয়ে এত কনসার্ন না। কিন্তু যাদের কনফিডেন্ট নাই তারা বিভিন্ন রকমের সাজসজ্জা নিয়ে ব্যস্ত থাকে এবং তারা মনে করে এগুলো করলে তাদের কনফিডেন্স বাড়ে। বুবলী এমনিই সুন্দর, বুবলির চেহারাটা সবাই দেখে, যে নিখুঁত চেহারা, যে সুন্দর অভিনয়, হাসিটা কত সুন্দর, কত সুন্দর করে কথা বলে। সেখানে বুবলী যদি একই জুতা বারবার পরে যায়, বুবলী বুবলিই থাকবে।